Eid Mubarak.
Eid Mubarak. আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকে আমি বেশি কিছু রান্না করতেছি না, শুধু সাদা করে মাংস রান্না করতেছি। এটা দেশি মুরগি। তো প্রথমে মাংসটাকে আমি কষাই নিছি, আর এখন এটার মধ্যে দুধ দিয়ে নিলাম। এটা একদম সাদা হবে, রোস্ট হবে না। রোস্ট আমি খুব একটা পছন্দ করি না, রিদি যদিও পছন্দ করে, তবে আপনাদের ভাইয়ার আবার এই সাদা মাংসটা অনেক পছন্দ। তো মুরগির মাংসটা আমি সাদা করে রান্না করতেছি। আর এই চুলাতে আমি পোলাও বসাইছি। অল্প রান্না করছি, কারণ বেশি রান্না করলে খাওয়া হয় না। ঈদের দিন দেখা যায় আমার ঘরের কোনো খাবার শেষ হয় না। ঈদের আগে এত মেহমান ছিল আমার বাসায়, আজকে কোনো মেহমান নাই, বরঞ্চ আমার কন্যারাই চলে যাবে মেহমান হয়ে অন্য বাসায়। তো পোলাওটা হয়ে গেছে। আর এখানে আমি দুধ জাল দিছি, এটা দিয়ে আমি পায়েস রান্না করব আর লাচ্ছি ভিজাবো। তো ঈদ উপলক্ষে খুব বেশি রান্না বান্না আমি করছি না, এই সামান্য রান্না করতেছি। তো আর একটু পরে অপেক্ষা করি, পোলাওটা হয়ে যাবে, মাংসটাও হয়ে গেছে। আর একটু জাল করব। একদম অল্প করে রান্না করছি, যেন একবার খেলেই শেষ হয়ে যায়, খাবার যেন আমাকে ফ্রিজে রাখতে না হয়। তো পোলাওটা হয়ে গেছে, এখন আমি একটু জর্দা রং দিয়ে দিলাম। পোলাওটা হয়ে গেছে, এখানে আমার মুরগির মাংসটা হয়ে গেছে। এর সাথে আবার আমি ডিমও দিছি, বেশি না, চারজনের জন্য চারটা দিছি। এখন আবার আপনাদের ভাইয়া মাংস নিয়ে আসছে। তো আমি মোটামুটি এই রান্না করা শেষ, গরু মাংসটা প্রসেসিং করে বসাই দিব। এখন মাংস রান্না করব। এগুলো হচ্ছে আমাদের ঘরের মাংস। ফ্রিজে রাখার আগে আগে রান্না বসাই, তারপরে বাকিটা গুছগাছ করে ফ্রিজে রাখি। এখন আমি গরুর মাংস রান্না করতেছি। অনেক দেরি হয়ে গেছে, এই জন্য প্রেশার কুকারে বসাই দিছি। আমার ভুঁড়ি পরিষ্কার করতে হবে, ভুঁড়িটা রেখে দিছি, রান্না কমপ্লিট করে তারপরে ভুঁড়ি পরিষ্কার করব। তারপরে এখানে অল্প একটু গরুর মগজ আছে, এই মগজটা ভুনা করব, আর কলিজা এটাকে একটু রান্না করব। প্রেশার কুকারে রান্না করলেও আমি সবসময় মাংসটাকে আগে কষাই নেই। তো আজকেও আমি মশলা দিয়ে মাংসটাকে কষাই নিতেছি, তারপরে অল্প পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এখন আমি কলিজাটা কষাই নিতেছি। এটার মধ্যে আবার আমি একটা আলু দিব। আমার কন্যারা আসলে আলু ছাড়া কিচ্ছু খাইতে পারে না। মাংসের মধ্যে আলু দিতেছি না, কিন্তু কলিজার মধ্যে আলু দিতে হবে, তারা আলুটা অনেক পছন্দ করে। আর এখন এই মগজটা আমি একটু পরিষ্কার করে নিই। আপাতত যেহেতু চুলা খালি নাই, দুই চুলায় দুইটা রান্না করতেছি, এই ফাঁকে আমি এটা পরিষ্কার করে নিই। গরুর মাংসটা হয়ে গেছে, এটাকে আমি নামাই নিচ্ছি। এখানে আমার কলিজি ভুনাটাও হয়ে গেছে, আর একটু হবে। আর এখন আমি রান্না করতেছি হচ্ছে মগজ। তো মগজের জন্য মশলা কষাই নিতেছি। আর মগজটা ভালো মতো আমি পরিষ্কার করে নিছি। এটার মধ্যে রক ছিল, লাল লাল রক ছিল, তো এটাকে আমি একটু গালায় নিতেছি, ভাইঙা নিতেছি। পানি দিয়ে এটাকে একটু পাতলা করে তারপর রান্না করব, যেন চাকা চাকা জমাট না বাঁধে। এটাকে একদম পেস্ট করে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিতেছি।
মগজটা রান্না করা হয়ে গেল। এখন আমি টেবিলে খাবারগুলো গুছিয়ে নিব। আমার কন্যারা আবার কলিজা ভুনা এবং মগজ এই দুইটার একটাও পছন্দ করে না। তো আমি সবার জন্য রান্না করেছিলাম সাদা মুরগির মাংস, ডিম, গরুর মাংস, কলিজা ভুনা আর হচ্ছে মগজ ভুনা, সাথে তো রাইস আছেই। সবশেষে আমি ভুঁড়িটাও পরিষ্কার করে নিয়েছিলাম, আর এখন এর মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে জাল করে নিচ্ছি। আজকে আর এটা রান্না করব না, অন্য কোনো একদিন রান্না করব। এই ছিল আমার ঈদের দিনের ব্যস্ততা ও রান্না বান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।